গত বিধানসভা নির্বাচনে বাংলায় পদ্ম ফোটাতে মরিয়া চেষ্টা চালিয়েছে শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে বাংলার নেতাকর্মীরা। খোদ প্রধানমন্ত্রী একাধিকবার বাংলায় এসেছেন। একাধিক ইস্যু তুলে ধরে তৃণমূলকে ব্যাকফুটে ফেলার চেষ্টা করেছেন গেরুয়া শিবিরের নেতারা, কিন্তু তাতে বিশেষ সুবিধা করা যায়নি। দু হাজার একুশের বিধানসভায় দুশো চোদ্দো আসন নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে তৃণমূল সরকার। তবে ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয় বিজেপি। তাই পূর্ব মেদিনীপুর জেলার Patashpur এ আজ থেকেই ভোটকে সামনে রেখে বিভিন্ন বুথে বুথে সাংগঠনিক বৈঠক করছে বিজেপি নেতাকর্মীরা। এরকমই একটি বৈঠকের আয়োজন হলো Patashpur এক মণ্ডলের নৈপুরে। রবিবার বিকেলে নৈপুর বুথ এলাকার এক কর্মী সমর্থকের বাড়িতে এই সাংগঠনিক বৈঠকের আয়োজন হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি তাপস মাঝি তিনি একাধিক বিষয় নিয়ে আলোচনা করেন। মূলত তিনি বলেন, সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে লক্ষ্য করে বিভিন্ন বুথে দলকে আরও শক্তিশালী করতে হবে, সবাই একজোট হয়ে কাজ করতে হবে, যাতে করে তৃণমূল আগামী দিনে এই বিধানসভায় কোনোভাবেই যাতে জয়লাভ না করতে পারে। এর পাশাপাশি ভোটার লিস্ট সংশোধন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন Patashpur এক মণ্ডলের সভাপতি কৃষ্ণগোপাল দাস, বিজেপি নেতা শঙ্কর প্রসাদ ভঞ্জ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
করলেন আর আপনি দু নম্বর বেশি পেলেন, একান্ন পেলেন, মানে আপনি কিন্তু পাস করলেন। তো কিভাবে আমরা একান্ন পেতে পারি? সেই একান্ন পেতে গেলে আমাদেরকে নিজেদেরকে, আমাদের দলকে সুদৃঢ়করণ করার জন্য, আমাদের দলকে শক্তিশালী করার জন্য, আমাদের যারা সেনাপতি, যারা মাঠে ময়দানে আমাদের দলকে সুদৃঢ়ীকরণ করবে, বুথকে সশক্তিকরণ করবে, তার পাশাপাশি আজকে ই বিস্তারকের কথা বলা হচ্ছে, যে বিস্তারকরা আমাদের যে বুথের ইলেভেন প্লাস ওয়ান অর্থাৎ বারো জনের কমিটি বুথ সভাপতিকে নিয়ে, সেই কমিটিকে ভেরিফিকেশনের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টি আজকে এক সূত্রে সারা ভারতবর্ষের যতগুলি বুথ আছে সেই বুথের আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাদেরকে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে চিহ্নিতকরণ করে ভেরিফিকেশনের মধ্য দিয়ে আমরা সরললেপে একেবারে আপডেট করে আমাদের পার্টিকে শুদ্ধিকরণ করতে চলেছি। এই মণ্ডলে নিশ্চয়ই মণ্ডল সভাপতি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন, এক একজন করে ই বিস্তারক দুটো শক্তি কেন্দ্রের দায়িত্বে, দুটো শক্তি কেন্দ্রে হয়তো সবাই মিলে আজকে উপস্থিত হয়েছেন। ই বিস্তারক যারা কাজ করবেন বুথে করবেন। একটা কমিটি হতো এর আগে, একটা বুথের বুথ কমিটি, হয়তো সেই বুথ কমিটি দুজন তিনজন কার্যকর্তা বসে কোথাও ঠিক মানে আমি পটাশপুরে, আমি আমার মোবাইল থেকে তো দেখছি, আমি Patashpur ওয়ান মন্ডলের দায়িত্বে আছি বলেই কিন্তু Patashpur ওয়ান মন্ডলটা এসে গেছে। এখানে কিন্তু আমি Patashpur টু মন্ডলেরই ভোটার। আমি এখানে তথ্য আসবে কি, এখানে একটা ভোটার কার্ড তার কিন্তু অবশ্যই এখানে আপলোড করাতে হবে। বুথ কমিটির বারো জনকে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে। ই বিস্তারকের আমি একটা গ্রুপ খুলে দিয়েছি এক্ষুনি বসে তো দিয়েছে দল, কিন্তু আপনারাও সহযোগিতা না করলে তো হবে না, এটা তো ফাইনাল। তার মানে আপনাদের কাজ করতে হবে, যে যে শক্তি কেন্দ্রের দায়িত্বে আছে। গতকাল তেইশ তারিখ আছে, আজকে চব্বিশ তারিখ, একত্রিশ তারিখ লাস্ট ডেট। এ ভাই কথা বন্ধ, কথা বন্ধ তারিখ পেরিয়ে গেলে এই অপশান আপনার মোবাইল থেকে অটোমেটিক উড়ে যাবে। আর উড়ে যাওয়া মানে আপনার কিন্তু বুথ বুথ ভেরিফিকেশন হবে না, করতে পারবেন না। তার ছবিটা তুলে তার বাড়িতে থেকেই ভোটার কার্ড আপলোড করে তাকেই কমপ্লিট করে দেয়। কথা কি বোঝা গেছে? এবার কেউ ধরুন কমিটির মেম্বার কর্মসূত্রে কয়েকদিন বাইরে গেছে, তাহলে বাইরে গেলে আপনাকে সাত দিন টাইম দেওয়া হচ্ছে, যে কোনো দিন আপনাকে আনিয়ে তার এই কাজটা কিন্তু করতে হবে, এটা কিন্তু একদম মনে রাখতে হবে। দ্বিতীয়ত, আবার কোনো বুথ কমিটি আপনি চেঞ্জ করবেন ভাবছেন যে এই ভালো বিরুদ্ধে লড়বেন কি করে? আপনি সে নিশ্চিত ভালো কর্মী, চার দিন ভোটের আগে এসে পাঠিয়ে দেয়, কিন্তু বুথ কমিটি তাকে অন্য দায়িত্ব দিন। বুথ কমিটিতে কিন্তু দল বলছে বুথ কমিটিতে কোনো রকম এই ধরনের কার্যকর্তাকে রাখা চলিবে না। এবার যদি সেই রকম মনে হয় আপনাকে কিন্তু আপনার তো কিছু করার নেই, ফাঁকা রাখতে হবে, ম্যানুয়ালে আপনাকে মন্তব্যের করে লিখতে হবে আউট অফ স্টেশন।